জি, যে কোনো বাইক আজকালে বুকিং দিতে পারবেন, আজকাল আর পরশু দিন। কারণ হচ্ছে কুরিয়ার সার্ভিস কিন্তু ঈদের মধ্যে খোলা থাকবে না, যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, নাম চেঞ্জ ফ্রি। এবং আজকাল পরশু দিন এই দুই একদিনের মধ্যেই বুকিং দেওয়ার চেষ্টা করেন, কারণ বুকিং বন্ধ হয়ে যাবে ঈদের আগেই, তিন দিন আগে কিন্তু বুকিং বন্ধ হয়ে যাবে, কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক তেইশ চব্বিশের মডেল, তেইশের কেনাও সম্ভবত তেইশের শেষে। তো এই বাইকটি দুইটি চাবি এখন পর্যন্ত আছে এবং নতুন কাকে বলা হয় আমি উদাহরণ সহ এই বাইকটির বিবরণ দেওয়ার চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটির সামনে মাঠগাট থেকে আগে টায়ারটা দেখাই, এই যে টায়ারের রং, একটা বাইকের টায়ারের রং যদি এমন থাকে তাহলে বোঝাই যায় বাইকটি আসলে কত নতুন হতে পারে। এটা হচ্ছে এক নম্বর প্রমাণ। সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই তার প্রমাণ মাঠগাটটা দেখেন, শো লাইট সহ একদম নিখুঁত আছে। এবং গ্লেজটা, এই যে গ্লেজ, নতুন নতুন যে একটা গ্লেজ, এটা কিন্তু হুবাহুব শোরুমের মতোই আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক তিন হাজার কিলো চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে নতুনের মতো। তাহলে দুই দুই নম্বর প্রমাণ, এক নম্বর টায়ারের রং, দুই নম্বর হাইড্রোলিকের ডিস্ক, তিন নম্বর প্রমাণ সব কিছুই প্রতিটা অংশে দেখাবো। দেখেন এই লোগোটা পর্যন্ত আছে এবং হেডলাইটের যে অরিজিনাল এটা কিন্তু প্রমাণ এই এই জিনিসটাই, হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল। দেখেন ভাইজার সুপার ফ্রেশ, কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নেই, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, দেখেন সব কিছুই শোরুম বরাবর আছে, তাই না? দেখেন টাঙ্গের দিকে তাকান, দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা। এবং নতুনত্বের যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে। দেখেন নতুনত্বর ছাপ, নতুনত্বর ভাব একদম হুবাহুব শোরুম কন্ডিশনে আছে। দেখেন এই বাইকটির বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নাই, ইঞ্জিন শোরুমের সাথে মিলাই মিলাই নেবেন, নাটের দিক থেকে, ইঞ্জিনের কালারের দিক থেকে, সাউন্ডের দিক থেকে এবং নতুনত্বর দিক থেকে সব কিছুই মিলাই নেবেন। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন কি চমৎকার, সিট থেকে নিয়ে পিছনে অংশগুলো দেখেন কি নিখুঁত।
এরই বলা হয় নতুনত্ব। আমি প্রথমেই বলছি ভিডিওর শুরুতে যে নতুন কাকে বলা হয়, উদাহরণ এই দেখেন, উদাহরণ কিন্তু শুরু হয়ে গেছে দেওয়া। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নামে। আর যখন আপনাদের নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন, নিজ এলাকা নাম্বার করতে পারবেন এবং নিজেই মূল মালিক হতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটাও দেখেন ফুল ফ্রেশ। পিছনে টায়ার আর্মি বিট, রোমা বিট যেটাই বলেন, টায়ারের রঙও ওঠে নেই। দেখেন টায়ারের বিটটা শোরুম কন্ডিশন আছে এবং রঙও ওঠে নেই। ডাবল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ, হাইড্রোলিক। এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এবং শোরুম কন্ডিশন কাকে বলা হয় দেখেন, সাইড কভার পর্যন্ত। পাওদানি হলো দেখেন, এবং সাইলেন্সারে দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছে। এখন পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও লাগাইতে দেয়নি দেখেন। তো ডেকোরেশন থেকে নিয়ে প্রতিটা অংশে কোনো ধরনের দাগ স্পট নেই। এক কথায় এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া একই কথা। এই সাইডে দেখেন টাঙ্কির, দেখতে পাচ্ছেন নতুনত্ব। একটা বাইক নতুন হলে যা হয় দেখেন বাইকটির চেহারা দেখেন। কাছে নিচ্ছি কিন্তু ক্যামেরা, আরও যত কাছে নিব ততই কিন্তু নতুনত্বর ভাব চলে আসবে। দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের প্রতিটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, প্রতিটা অংশ যদি খোলা পড়ে, টাচই টাচ লাগাইতে দেয়নি, খোলা পড়ে তো দূরের কথা। এই যে এই জিনিসটা মাঝে মধ্যেই খোলা পড়তে হয়, এটাও কিন্তু ইনটেক আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার স্টিকার সহ দেখেন সুপার ফ্রেশ। এখন হ্যান্ডেলের উপর অংশটা দেখেন, চাপা, দুটি চাবি, হ্যান্ডেল এবং মিটার দেখতে পাচ্ছেন নিখুঁত, একদম নিখুঁত, ঠিক আছে, একদম নিখুঁত। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন।
মানে শোরুমের গাড়ির শোরুমের মধ্যে যেগুলো গাড়ি আছে নতুন, মানে জিরো কিলো চলা, অর্থাৎ ব্র্যান্ড নিউ যেগুলো বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। প্রমাণ চাইলে আপনি এই বাইকটি কোনো একটা নতুন শোরুমে গিয়ে চেক করে নেবেন, চেক করে নিয়ে তারপর আমার সাথে ডিল করবেন। এত নিখুঁত বাইক, আর এতভাবে আমি বললাম এই কারণেই, কারণ আমার পক্ষে বল আছে বাইকটি কন্ডিশন কেমন এটা আমি বুঝে শুনে কিন্তু কথাগুলো বলতেছি। এখন এই বাইকটির দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, মালিকানা চেঞ্জ সহ, সাথে কুরিয়ার ভাড়াও ফ্রি। তবে দাম এর মধ্যে কম বেশি করা যাবে না, এই দামের মধ্যে সব ফ্রি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।